বিকেল হওয়া মানেই আমাদের লোলোর কিছু না কিছু খাওয়ার একটা আবদার তো থেকেই যায়। ম্যাডামের আজকে পাপড়ি চাট খেতে ইচ্ছে হয়েছে। ভাবলাম আমাদের কাঁথিতে পাপড়ি চাট একমাত্র মেলার সময় পাওয়া যায়, আর দিনে তো পাপড়ি চাট পাওয়াই যায় না। তাই ভাবলাম আজকে পাপড়ি চাট না হলে বাড়িতেই বানিয়ে ফেলি। জানো তো, এর আগে দুবার বাড়িতে বানিয়েছিলাম, খুব খারাপ হয়নি, ইনফ্যাক্ট খুব ভালো হয়নি, মোটামুটি ঠিকঠাক ছিল। বাট এবারের পাপড়িগুলো কিন্তু দারুণ হয়েছিল, মানে পাপড়িগুলো দেখে আমার মনটা পুরো ফিদা হয়ে গেছে। তোমরা যদি চাও তোমাদের জন্য কিন্তু আমি পাপড়ি চাটের রেসিপি তুলে ধরার চেষ্টা করব। পাপড়ি চাটের সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস দুটো হলো, সেটা হলো পাপড়ি চাটের পাপড়ি, যে পাপড়িগুলো যেন মুচমুচে হয়, যেটা খেতে কিন্তু ওই ক্রাঞ্চি ব্যাপারটা থাকে। আর দ্বিতীয় হলো পাপড়ি চাটের চাটনিটা, এটা কিন্তু সম্পূর্ণ বাড়িতেই বানিয়েছি, আর এটা বানানো কিন্তু খুব বেশি ডিফিকাল্ট ম্যাটার না। তোমরা যদি চাও পাপড়ি চাটের রেসিপি দেখানোর জন্য তো অতি অবশ্যই দেখাবো। তো আজকে তো তোমাদের মোটামুটিভাবে আমি দেখিয়ে দিচ্ছি পাপড়ি চাটের ডেকোরেশন। যে প্লেটগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার জন্মদিনে আনানো হয়েছিল মিয়ামর থেকে, সবাইকে কেক দেবো বলে, বাট অনেকটা থেকে গেছিলো বলে যখনই পাপড়ি চাট করি এই পাতাগুলোতেই আমি দিয়ে দিই। তা পাপড়িগুলো একে একে সারে সাজিয়ে নিলাম। তারপর হলো এই মশলাটা, এই মশলাটা কিন্তু বানানো সব থেকে ইজি। এতে কিন্তু ছিল কাঁচা ছোলা, গাজর, শসা, টমেটো, কাঁচা ছোলা, লঙ্কা, অল্প পরিমাণে তেঁতুলের চাটনি, সস, পেঁয়াজ সব একই সঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে নিয়েছিলাম। সঙ্গে একটু বাদামও অ্যাড করেছিলাম, যদিও বাদামটা এখন দিইনি, বাদামটা পরে দেবো, ওই ডেকোরেশনের জন্য রেখেছিলাম আর কি। তাই একটু ধনেপাতা হলেও ভালো হতো, মানে ওই গন্ধটার জন্য ভালো লাগতো। তাই ওপর দিয়ে একটু তেঁতুলের চাটনি ছড়িয়ে দিলাম। আর দেখো প্রত্যেকটা প্লেটে কিন্তু চারটা করে পাপড়ি দিয়েছি। আর আলুর যে মশলাটা ওটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। ওই বললাম তোমরা যদি পাপড়ি চাটের রেসিপি জানতে চাও অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের পুরো ডিটেলস আমি পুরো বলে দেবো। জানো তো পাপড়ি চাটে এই মশলাটা তৈরি করা কিন্তু খুব বেশি ডিফিকাল্ট ম্যাটার না, কিন্তু পাপড়িগুলো তৈরি করা একটু ডিফিকাল্ট ম্যাটার। কারণ আমার যেটা মনে হয়েছে, আমার তো হচ্ছিলোই না, মানে প্রথম দুবার করেছি আমি পাপড়ি চাট, খুব বেশি হয়নি ক্রাঞ্চি, বাট এবারেরটা জানি না কেন হয়ে গেছে। কি জানো তো পাপড়ি চাটের পাপড়িগুলো করতে একটু বেশি কী লাগে বলো তো, কষ্ট। হ্যাঁ, ভালো করে পাপড়িগুলোকে ঠেসতে হয়, মানে ময়দাটা ঠেসতে হয়, তারপর যে ময়দাটা যে বেলা হবে যখন, ওটাকে পুরো পাতলা করে ফিনফিনে পাতলা করে বেলতে হবে, তারপর ওটা কড়াইতে দিতে হবে, দিলে কিন্তু ওটা ক্রাঞ্চি হবে, খুব সফট হবে। যদি তোমরা মোটা করে বেলে ফেলো তাহলেও কিন্তু এরকম ক্রাঞ্চি আসবে না, ওটা মোটা ভেদ ভেদে হয়ে যাবে। পাপড়ির শেপটা কিন্তু একেবারে দোকানের মতন আসবে না, একটু অন্যরকম আসবে। তা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পাপড়ি চাটের ওপরে কিন্তু চাটনিটা, তেঁতুলের চাটনিটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম টক দই, আবার একটু সস দিয়ে ভালো করে আমি ডেকোরেশন করে এখানে 3 প্লেট পাপড়ির চাট হয়ে গেছে।
ফেললাম।
এবার আমি ওটাই তোমাদের বলছি কে খাবে বলো আর কাদের লাভ হলো। হ্যাঁ, পাপড়ি চাট করেছি লোলোর জন্য, কিন্তু লোলো একা খায়নি, আমিও খেয়েছি।
আর
পাশের বাড়ি বৌদির বাড়িতে একটু পাপড়ি চাট দিয়ে এসেছি। ভাবলাম একটা নতুন কিছু যখন করেছি একটু টেস্ট করিয়ে দিয়ে আসি বৌদিদের বাড়িতে। তো আমি এরকমই জানো, যখন কোনো ভালো কিছু রান্নাবান্না করি পাশের ঘরে একটু দিয়ে আসি, যাদের সঙ্গে ভালো ভাব আছে তাদের ঘরেই একমাত্র দিয়ে আসি। তো দেন পাপড়ি চাট হয়ে গেছে, পুরো ক্রাঞ্চি, আর ডেকোরেশনটাও সুন্দর হয়েছে। আর কেমন ক্রাঞ্চি হয়েছে তোমরা কি সাউন্ডটা শুনতে চাও?
দেখো আমার পাপড়ি চাট হয়ে গেছে, মচমচে হয়েছে।
কি আওয়াজটা পেলে তো, কেমন ক্রাঞ্চি বলো তো? একবার কামড় দিলাম পুরো ক্রাঞ্চি আওয়াজটা সব জায়গায় ছড়িয়ে গেল, কি তাই তো? এর জন্য এইটুকুনি, টাটা, বাই বাই।